প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর ষষ্ঠ শ্রেণীর বাংলা নিয়ে। এই বাংলা প্রশ্নটাকে আমরা তিনটি অংশে ভাগ করব। পর্ব একে আমরা আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, এবং পর্ব টুতে সংক্ষিপ্ত প্রশ্ন, পর্ব তিনে আমরা আলোচনা করব বর্ণনামূলক প্রশ্ন। সুতরাং আজকের পর্ব একে আমরা আলোচনা করব বহু নির্বাচনী এবং এক কথায় প্রশ্নের উত্তর। আমরা চলো দেখে আসি। নৈর্ব্যক্তিক পঁচিশ মার্ক থাকবে মোট। এক নং প্রশ্নটি কি হবে দেখো, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? আমরা জানি এটাকে বলা হয় প্রমিত ভাষা। সব অঞ্চলের মানুষ বুঝবে, কারণ এটা সামষ্টিকভাবে সবার জন্য প্রয়োজন, এটাকে আমরা বলি প্রমিত ভাষা। আর অঞ্চল ভেদে তাকে আমরা বলি কি আঞ্চলিক ভাষা, কথ্য ভাষা, এগুলো সব একই জিনিস। আঞ্চলিক ভাষার কথ্য ভাষা কি একই জিনিস, মানে দুইটা নাম বলে দিচ্ছে এখানে। সাধু ভাষা, যে ভাষায় ব্যাকরণ লেখা হয়, এটা না, প্রমিত ভাষা যেটায় আমরা কথাবার্তা, বক্তৃতা এবং লেখালেখি করি। এরপরে হচ্ছে কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? আমরা জানি শীতল পাটির নকশা, এটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক। কবি কাজী নজরুল ইসলাম এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে, অর্থাৎ চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা আসানসোল মহকুমা চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? দেখো মজার জিনিস হচ্ছে এটা হচ্ছে একটি তথ্য দেওয়া হয়েছে পূর্বের, তাই না, কাজী নজরুল ইসলাম সম্পর্কে, তাই এটাকে আমরা বলবো তথ্যমূলক লেখা। তোমাদের পড়তে হবে প্রায়োগিক লেখা কাকে বলে, বিবরণমূলক লেখা কাকে বলে, বিশ্লেষণমূলক লেখা কাকে বলে, তথ্যমূলক লেখা কাকে বলে, কল্পনা নির্ভর লেখা কাকে বলে, এই সবগুলো কিন্তু তোমাদের জানতে হবে, কারণ কাকে বলে এবং এর বৈশিষ্ট্য, এরকম একটি প্রশ্ন কিন্তু আমরা সংক্ষিপ্ত প্রশ্নেও পেয়ে থাকবো। সুতরাং এটি তোমাদের মুখস্থ করতে হবে। এরপরে নিচের কবিতাংশ পরে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। কবিতাংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে? এখানে অসীম সাহস এবং স্বাধীনতা ছিনিয়ে আনার সাথে মিল রয়েছে। সুতরাং আমি সাগর পাড়ি দেব, এই সাহসিকতার সাথে মিল রয়েছে কবিতাটির সাথে। ভাবগত মিলটি হবে কি হবে? ভাবগত মিলটি আমরা জানি ভাবগত মিলটি হচ্ছে সাহসিকতা ও বিশ্বাস। আমি পারবই পারবো, এই যে একটা সাহসিকতা ও বিশ্বাস, এই ভাবগত মিলই রয়েছে। কারো কথা সরাসরি বোঝাতে কোন জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়? মানে কারো কথা যদি তুমি সরাসরি বোঝাতে চাও তখন সেখানে উদ্ধার চিহ্ন বসাতে পারো। এই যে এরকম একটা বাক্যের মধ্যে এরকম লেখা থাকে, আরিফ বলেছেন সে বাসায় যাবে, তার মানে আরিফের কথা এখানে হবে আমি বাসায় যাই। এই উদ্ধৃতি চিহ্ন বা ঊর্ধ্ব কোলনের মাধ্যমে কি বা ঊর্ধ্ব কমার মাধ্যমে আমরা সরাসরি বাক্যের কথা বুঝিয়ে থাকি। ইংলিশে যা বলে কি ন্যারেশন অথবা স্পিচ, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট স্পিচ। এবার আমরা দেখব কুমার শব্দের প্রতিশব্দ কি। কুমার শব্দের প্রতিশব্দ হচ্ছে পুত্র। কুমার, কুমারী হচ্ছে কি মেয়ে। ছেলেটি ধীরে ধীরে যায় আর ফিরে ফিরে তাকায়, এ বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ? আচ্ছা, একই শব্দ না, ফিরে ফিরে বলো মানে ফিরে তাকানো, ক্রিয়া বিশেষণ। কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? অর্থাৎ বিবৃতি দেওয়া হয়েছে কোন বাক্যে? আমার তো কোনো জামা নেই ভাই, এটা হবে না। তুমি তাহলে সত্যি সুখী মানুষ, এটা আশ্চর্যবোধক। মিলসে মিশে কথা বলো না, এখানে আমরা খুব দুঃখী মানুষ ভাই, কিছুই করার নাই, আমরা খুব দুঃখী মানুষ, আমাদেরকে সাহায্য করেন। তার মানে এটা একটা বিবৃতি দেওয়া হয়েছে সকলকে। আর এখানে তো হুকুম করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে ইত্যাদি, এগুলো নয়। এরপরে দেখো একটি পোস্টার দেওয়া আছে, বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ। এবছরের প্রতিপাদ্য বিষয় ছিল কর্মভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। উপরের লেখাটি চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে? আচ্ছা, এটা কোন বিষয়ের সাথে মিল রয়েছে বলতে পারবা? ব্যানারের সাথে মিল রয়েছে। রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় নারী মুক্তি বলতে বোঝানো হয়েছে। নারী মুক্তি বলতে কি বুঝিয়েছেন? নারীর স্বাধীনতা বুঝিয়েছেন। দেশে দেশে দেয়াল গাধা রাখবো নাকো আর বলতে কবি কি বুঝিয়েছেন? বুঝিয়েছেন সাম্রাজ্য গড়ে তুলবে তিনি, এই কথা। কোনটি প্রমিত ভাষার উচ্চারণ? প্রমিত ভাষা হচ্ছে এখানে আসুক এবার বর্ষা, গেছে, এগুলো হচ্ছে আমাদের কথ্য ভাষা। চোখে গেছে বর্ষা, তাই না? ঝলসে, এগুলো কি আমাদের কথ্য ভাষা বা আঞ্চলিক। লিখছে, খসছে, এগুলো হচ্ছে সব আমাদের কথ্য ভাষা বা আঞ্চলিক ভাষা। তাহলে আসুক এবার বর্ষা, এটা হচ্ছে আমাদের প্রমিত ভাষা। হাইফেন কখন ব্যবহার করা হয় এটা তোমরা পাঞ্চুয়েশন যাই পাবা, অর্থাৎ এখানে জ্যোতি চিহ্ন বা ছেদ চিহ্ন বা বিরাম চিহ্ন যে নামেই থাকুক তোমরা এটা ওখান থেকে ভালোভাবে পড়ে নিতে পারবা। তাহলে হাইফেন কখন ব্যবহার করা হয় বলতো? হাইফেন ব্যবহার করা হয় মূলত দুটি শব্দকে এক করতে, মা হাইফেন বাবা, মা বাবা, পিতা মাতা ইত্যাদি। চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, কোন বাক্যের উদাহরণ এটি? আমরা জানি এটি হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো হয়ে গেল। এখন চলো আমরা এক কথায় প্রশ্নগুলোর উত্তর দিয়ে আসি। বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? বাঁচতে দাও কবিতাটা পড়ো, এর উপরে লেখা আছে দেখবা, রংধনুর সাঁকো, এখান থেকে নেওয়া হয়েছে। বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? পিপাসা।
পিপাসা। কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ? আমরা জানি কাপড়ের পুতুল তৈরি করা। কারণ কি সহজাত শিল্পগুণ বলছে, মানে ছোটবেলায় বাচ্চারা ওই যে পুতুল বানায়, পুতুলের বিয়ে দেয় না, এইগুলো, এইটাকে বলার হয়েছে মূলত এখানে। অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ কি? অত্যাচারী, অত্যাচারী। আমরা যদি একটু লিখি এখানে সঠিক উচ্চারণ আমরা সবার শেষেও দেখিয়ে দিব এই উচ্চারণ এবং বানানগুলো এক নজরে। অত্যাচারী উচ্চারণ, অত্যাচারী, এইভাবে হবে মূলত উচ্চারণটা। পরে দেখো বিশ নম্বর, তিনি অনেক বড় মনের মানুষ, এ বাক্যে বড় শব্দের কোন অর্থ প্রকাশ করেছে? মানে উদারতা প্রকাশ করা হয়েছে। তিনি অনেক বড় মাপের মানুষ মানে উদারতা। সাবাস বাংলাদেশ, এ বাক্যে সাবাস শব্দটি কোন শ্রেণীর? আমরা জানি আবেগ নিয়ে প্রকাশ করা হয়েছে এখানে, এটা মূলত আবেগমূলক শব্দ। রোদে জলে টিকে রং পাকা কই তাহারে, এই চরণে পাকা শব্দের কোন অর্থ ব্যবহার করা হয়েছে? মানে পাকা বলতে বুঝে এখানে স্থায়ী রং বোঝানো হয়েছে। ভোজন শব্দটি কোন শ্রেণীর? আমরা জানি বিশেষ্য শ্রেণীর এটি। ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝে কোন জ্যোতিচিহ্ন বসে? আমরা জানি সেমিকোলন বসে। এটা হচ্ছে কোলন, আর সেমিকোলন মানে অর্ধেক কোলন, এটাকে বলা হয় সেমিকোলন বসে। জীবন গাথা শব্দের অর্থ কি? আমরা জানি জীবনের গল্প, মানে জীবনব্যাপী যে গল্পগুলো থাকে তাকে আমরা বলি জীবন গাথা গল্প। সুতরাং আমরা বলবো জীবনের গল্প, জীবন গাথা অর্থের। চলো এক নজরে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে আসি। এই হচ্ছে আমাদের নৈর্ব্যক্তিক এর পনেরোটি প্রশ্নের উত্তর, পনেরোটি প্রশ্নের উত্তর এই। তোমরা এখন স্ক্রিনশট দিয়ে নাও অথবা লিখে নাও। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দশটির উত্তর হচ্ছে এই, এটা তোমরা পুশ করে ভিডিওতে দেখে নাও। তাহলে এভাবে তোমরা আজকের পার্টটি শেষ করো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। সারা বছর সকল বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library সাথেই থাকবে।